এগুলি আমাদের শিখাবেন, আমি শিখবো এগুলি, অসুবিধা নাই। কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময়, জেলা বিভাগে না, আচ্ছা আচ্ছা, জেলা বিভাগে মত বিনিময়, ওকে ফাইন, জেলা বিভাগে মত বিনিময়, মিছিল, সভা, মার্চ, নানা কিছু আয়োজন করতেছেন আপনারা।
ভাই আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আমরা শিখছি ভাই, আপনার কাছ থেকে শিখছি ভাই।
খুব জনপ্রিয় প্রশ্ন এটা, এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন, আপনাদের আর্থিক যোগান কিভাবে হইতেছে?
খালেদ ভাই আপনার আটকে গেছে ভাই,
হ্যাঁ, প্রশ্ন উঠতেছে এরকম যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটা রাজনৈতিক দল গঠনের প্রবেশ চেষ্টা চালাচ্ছে।
ভাই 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 আটকে গেছে, ভাই আটকে গেছে, একটু পিছন থেকে বলতে হবে কারণ আমি দুইটা সেন্টেন্স শুনি নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না সহজ। আপনাদের দুইটা জিনিস, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, একটা জাতীয় নাগরিক কমিটি। হ্যাঁ, এই দুইটাই আপনারা সক্রিয়, দুইটারই অফিস আছে, কিন্তু আপনারা জেলা বিভাগ এদিকে যাইতেছেন, বিভিন্ন ধরনের সভা করতেছেন, এগুলির টাকা আসতেছে কোত্থেকে? মানে
ওকে ভাই, ভাই এই প্রশ্নই থাকি, এই প্রশ্নটা নিব।
হ্যাঁ, এই প্রশ্নে কেউ কেউ কইতেছে যে আপনাদেরকে ডিজিএফআই, এনএসআই, সরকার এরকম টাকা দিতেছে, আপনাদের দিয়ে একটা দর করতেছে। বলেন এবার।
আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি, যেমন আমি ব্যক্তিগতভাবে লাস্ট 15 দিন ধরে একটা প্রাডো চড়তেছি, প্রাডো গাড়িটার দাম হচ্ছে 1,80,00,000 টাকা, প্রাডো চড়তেছি, হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো, ওডি।
হুম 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 হুম
যেমন আমার অ্যাকোয়েন্টেন্স এর মধ্যে প্রাডো আছে, ওডি আছে, তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে, তারপর হচ্ছে মার্সিডিজ আছে, করোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডো পর্যন্ত আছে, রাইট?
হুম হুম হুম
এখন আপনার কি মনে হয় না যে হাসনাতআব্দুল্লাহ একটা আন্দোলন করেছে? যেমন খালেদ ভাই আপনার গাড়িটা কি, মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন?
হুম হুম। এখন নিউ ইয়র্কে গাড়ি নাই।
মানে নিউ ইয়র্কে গাড়ি নাই, মানে গাড়ি তো ছিল, কি গাড়ি আছে আপনি?
হ্যাঁ, আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল, ওরা ফক্সভাগেন বলে।
আচ্ছা ভক্সওয়াগন বা ফক্সওয়াগন হোয়াটএভার, আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম হাসনাতআব্দুল্লাহ অন্তত 100টা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে, যে আমার গাড়িটা ব্যবহার করতে পারে?
হ্যাঁ, না না না, এগুলি নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার আমার একটা বলেন।
এবার আসেন, ঠিক একইভাবে আমি আসতেছি ভাই, ঠিক একইভাবে এই 100টা খালেদ মহিউদ্দিন ভাই বাংলাদেশে এরকম ফক্সওয়াগনের মালিক যেমন আছে, তারাই চায়, এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে, ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি, আপনারা আসেন, সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন, মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে, তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে, তারা অনেক কিছু জানতে চায়, অনেক কিছু বলতে চায়, আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে আমরা গিয়েছি।
হ্যাঁ, হুম হুম হুম, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
ওই 100 খালেদ মহিউদ্দিন সেই কাজগুলা করে, 100 খালেদ মহিউদ্দিন বাংলাদেশে 101,000 খালেদ মহিউদ্দিন আছে ফাইন্যান্স করার জন্য।
না না, আমার 50 লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, অসুবিধা নাই। কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডো চড়তেন, এখন প্রাডো চড়তেছেন, ওডি চড়তেছেন, মার্সিডিজ চড়বেন, বিএমডব্লিউ চড়বেন, সেগুলো ঠিক আছে, কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে রিক্সাওয়ালা বা টয়োটাওয়ালাদের চেয়ে?
আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে, আমার প্রান্তিক জনপদের সাথে সম্পর্ক আছে।
না মানে প্রাডো, ওডি, মার্সিডিজ, বিএমডব্লিউ যাদের আছে তারা কি হাসনাত আব্দুল্লাহর কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন?
আমি এই যে প্রাডোটা নিয়ে হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি, প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি, প্রাডোটা নিয়ে যাইতেছি, প্রাডোটা নিয়ে যাইতেছি।
মানে প্রাডোটা নিয়ে যেতেছেন, এই প্রাডোটা কি আপনি একটা স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডো আছে? কারণ আপনি ইচ্ছা করলে একটা টয়োটাওয়ালারও নিয়ে যেতে পারতেন, তাই না?
আমার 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 এটা বুঝাইতে চাইতেছি যে I have access to everything. আমার হচ্ছে Toyota থেকে শুরু করে
You have access to everything really.
করোল্লা এক্স থেকে শুরু করে, যেমন মিডিয়া একটা অ্যাসাসিনেশন কি হইতেছে, যেমন আমি গতকাল একটা হচ্ছে আপনাকে নিউজ দেখাই, না না, ক্যারেক্টার অ্যাসাসিনেশন কিভাবে হয় খালেদ ভাই দেখেন, আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই।
হুম হুম, না, অ্যাসাসিনেশন is লাইক মানে হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন দেন।
গত পরশুদিন একটা নিউজ হয়েছে এবং প্রথিতযশা বিভিন্ন মিডিয়া নিউজ করছে, হাসনাত এবং সার্জিসের বাসায় 200 কোটি টাকা এবং 100 কোটি টাকা পাওয়া গিয়েছে। এটা হচ্ছে
প্রতিযোগিতা মিডিয়া বলতে আমি তো পড়ি নাই, কোনটা এটা মিডিয়া?
কালের কণ্ঠের মধ্যে আসছে, কালের কণ্ঠ হচ্ছে অনলাইন ইয়াতে, এবং নিচে করে হ্যাঁ কালের কণ্ঠ, এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে, বিস্তারিত কমেন্টে, এবং বিস্তারিত কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের পুরোটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য।
কালের কোনটা আসছে?
এই যে দেখেন, এই যে হাসনাত প্রাডো চড়ে, হাসনাতে হচ্ছে একটা এক্স করোলা আছে, হাসনাত তো ভাই না খায়া ছিল না ভাই।
না না, আচ্ছা, এই যেই খবর আবার নিচে দিয়ে মিথ্যা লেখা দেয়, এটা নিয়ে আমরা আলোচনা করি, এটা সময় নষ্ট না করি। কথা হইলো যে আপনারা যে সভা সমিতি করতেছেন,
না, এই সময় নষ্ট করা উচিত ভাই, কারণ জনমত গড়ে, কারণ
আমি কোন জায়গায় প্রশ্নটা আসতে যেতেছি, আমি কোন জায়গায় প্রশ্নটা করতেছি?
জনমতটা গইরা উঠে ওইভাবেই যে হাসনাত প্রাডো চড়তেছে, কিন্তু পরের প্রাডোটা সেটার উৎসটা কি সেটা নিয়ে কিন্তু জনমতটা গইরা উঠে না।
ওকে, না, ওকে, আমি এইটাতে দেখেন, আমি আপনাকে বলি, আমার দুইটা বন্ধু আছে, এর একটা প্রাডো গাড়ি আছে, এর একটা টয়োটা গাড়ি আছে, আরেকটা খালাতো বন্ধু আছে, ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে।
এই ক্লিক বেট জার্নালিজমের প্রবলেমটা হচ্ছে এই জায়গায় ভাই।
আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাডোটা নিতেছি, এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা?
আমার মধ্যে যেটা কমফোর্ট ফিল করতেছি আমি সেটা নিয়ে যেতেছি, কিছু এমনও তো ওভারঅল তো চড়তে হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটাতে আপনি কমফোর্ট ফিল করতেছেন, আপনি you are comfortable with, মানে এইটাতে এইটা আমি কেন জিজ্ঞেস করতেছি, আমি বলি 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 তারা কিছু এই বন্ধু, আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয়, আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে?
এটাকে comfortable and availability, comfortable and availability.
যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না?
না ভাই, বন্ধুত্ব না তো। হ্যাঁ, আপনার ওই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলনে আসছিল, মানুষ তো টাকা নিয়ে রাস্তায় আসছিল।
হ্যাঁ,
এই টাকা কোন দিনের জন্য? এই টাকা হচ্ছে মানুষের জন্য।
আচ্ছা, হুম হুম,
যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো? এই ভিডিও গুলো তো আছে, ওই মানুষগুলো এখনো আছে, ওই মানুষগুলো এখনো আছে যারা চায় না কোনোভাবে আর বাংলাদেশটা কোলাপস করুক, বাংলাদেশের মানুষ আশাহত হোক।
রাইট।
এই ধরনের প্রচুর মানুষ আছে ভাই, প্রচুর মানুষ আছে যে যারা এই কাজটাকে ফেসিলিটেট করতে চায়।
সুতরাং টাকা আপনারা, না না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা বুঝতে পারছি। সুতরাং টাকা আপনারা কোনো ওই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা নিয়ে এরকম থাকে, তো আপনারাও যখন এই ব্যয়টা এগুলির জন্য টাকা নিতেছেন, এগুলি কোনো রসিদ টসিদ থাকতেছে না, এটা জাস্ট মুখে মুখে কথায়, এই 50,000 টাকা দিল, এই রাস্তা দ্বারা 20,000 টাকা দিল, ব্যাপারটা কি এরকম?
আচ্ছা, একটা প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, একদম সহজ কথা।
হ্যাঁ বলেন তো, বলেন তো, বলেন তো।
এখানে প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, ধরেন ধরেন এটা
আমরা তর্কের খাতিরে ধরে নেই, আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে 1 লাখ টাকা ব্যয় হবে। এবার আপনি আমার ব্রেকআপটা দেখান।
এবার আসেন প্রোগ্রামটা আয়োজন করে কিভাবে।
হুম
একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না।
হুম
আমি শুরুতে বলছি সবার অংশগ্রহণ হয়েছে। এবার ধরেন খালেদ মহিউদ্দিন ভাই চাইতেছে তার এলাকার মানুষ কথা বলতে চায়, তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায়, তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ, তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায়।
হুম
আমরা সেখানে যাই, খালেদ মহিউদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে, সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে, যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে, তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে।
হুম।
সিম্পল।
ওকে, বাংলাদেশে যেহেতু 50 লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, সেই 50 লক্ষ খালেদ মহিউদ্দিনের এক একটার এক এক রকম চেহারা। কোনোটা বিএনপির খালেদ মহিউদ্দিন, কোনোটা জামায়াতের খালেদ মহিউদ্দিন, কোনোটা কমিউনিস্ট খালেদ মহিউদ্দিন, কোনোটা বড়লোক খালেদ মহিউদ্দিন, কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিউদ্দিন। আপনারা কি সব খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানেই যান?
আমরা সব খালেদ, আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর, এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে এবং এই যে ফেসিবাদ কাঠামোতে
আওয়ামী লীগ বাদ দেওয়া সবার কাছে যান, আওয়ামী লীগ বাদ দেওয়া সবার কাছে যান।
যারা এই যে গণ অভ্যুত্থানে ফেসিবাদ বিরোধী যে শক্তিটা ছিল, আমরা সবার কাছেই যাই, সবার কাছে, যারা ডাকায় তাদের কাছেই যাই।
আপনাদের লিটমাস টেস্ট হচ্ছে যারা আওয়ামী মানে গণ অভ্যুত্থানে যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেনি তারা বাদ দিয়ে আপনারা সবার কাছে যান। আপনারা কয়েকদিন আগে যে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদেরকে রিইনস্টেট করতে চাইলেন, এটাকে ওই প্রক্রিয়ার মানে লিটমাস টেস্টটা ওরা পার হয়েছিল?
জি, ইয়েস। ওই প্রক্রিয়া লিটমাস টেস্ট, ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল, এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল, জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল।
হুম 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 ওকে,
ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল ওই অংশটা আমাদেরকে ডেকেছে, আমরা নিয়েছি না, তাদেরকে আমরা ডেকেছে।
তাদেরকে আপনারা নিছেন।
এবং সেখানে কিছু কিছু জায়গায়, হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই, সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে। আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিইনস্টেট করার কোনো ধরনের আমাদের পাওয়ার নাই।
ওকে।
আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে, যদি মানুষের, আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে, কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে, সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেগুলো প্রান্তিক জনপদ পর্যন্ত পৌঁছানো যায় না।
হুম।
তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায়, রিভ্যালুয়েট করা যায়, সেই প্রশ্ন।
ওকে।